নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউ দিয়ে ছোলার ডাল বানাবো, আর খুবই সহজভাবে বানাবো আর খুবই সুস্বাদু হয় এইভাবে বানালে। আর এইভাবে বানালে রুটি লুচি দিয়ে খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। রাতের দিকে রুটি দিয়ে, রাতে তো অনেকে আমরা বাড়িতে রুটি খাই, সেই রুটি দিয়ে এরকম ছোলা দিয়ে লাউ ডাল বানালে দারুণ লাগে খেতে। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি লাউটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর এখানে আমি এক কাপ ছোলার ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল মানে ছ ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো ভিজে যায়। তো এরপর একটা বড় প্রেশার কুকার নিয়েছি, আর এখানে দেখুন বড় বড় সাইজে দুটো আলুকে আমি নিয়ে নিয়েছি। আলুটা আমি গোটা গোটা সেদ্ধ করে নিচ্ছি, পরে এটাকে আমি ম্যাশ করে নেব। এরপর আমি ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এক কাপ ছোলার ডাল আমি ভিজিয়েছিলাম, ভিজিয়ে দু কাপ মানে দেড় কাপ মতন হয়ে গেছে দেখুন। আর একে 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 এখানে আমি সবগুলো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। লাউ আগে নিয়েছি, তারপর আলু দিয়ে দিলাম, ছোলার ডাল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এতে এর ফ্লেভারটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি নুন, সেদ্ধ হওয়ার জন্য নুন দিচ্ছি। এখানে আমি হলুদ দেব না, হলুদটা আমি তেলে দেব, তেলে হলুদ দিলে কালারটা ভালো আসে। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল, এতে কী হয় প্রতিটা ডাল বেশ আলাদা আলাদা থাকবে আর বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে, অথচ ঘাঁটা হবে না। এরকম তেল দিয়ে একটু সেদ্ধ করে দেখবেন। আর দিয়ে দিচ্ছি এই বাটিটার মাপের এক বাটি জল, কারণ লাউ থেকে জানেন সব প্রচুর জল বেরাবে, তাই এখন আর এক বাটির বেশি আর জল দিলাম না, প্রয়োজনে আবার দেব। এরপর এটাকে আমি জাস্ট একটা সিটি দিয়ে নেব। লাউ তো প্রেশারে দেওয়ার দরকারই হয় না, তবু যেহেতু ছোলার ডালের সাথে আছে তাই আমি একটা একটা মাত্র সিটি দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করছি যে একটা কমেন্ট করতে, কমেন্টে কিছু না লিখুন, অন্তত একটা লাইভ লাভ সাইনও দিয়ে যেতে পারেন। আচ্ছা, এখানে মশলা নিয়ে নিয়েছি মৌরি, জিরা, ধনে, আদা আর কাঁচা লঙ্কা আর গোটা চারেক গোলমরিচ। গোলমরিচটা এতে স্বাদটা ভালো হবে আর বেশ ঝাল ঝাল লাগবে, অথচ খুব বেশি ঝাল লাগবে না। এরপর এটা একটা সিটি হয়ে গেছে, আমি সিটিটাকে বন্ধ করে দিলাম।
এখানে আমি শিলের মধ্যে মশলাটাকে বেটে নিলাম। ওই যে ধনে, মৌরি, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ দিয়ে যে মশলাটা, সেটাকে আমি শিলে একদম জল না দিয়ে বেটে নিলাম। জল দিলে কী হয়, একটু পাতলা পাতলা হয়ে যাবে, তখন তেলের মধ্যে ভাজতে বেশ অসুবিধা হবে। আর এই মশলাটা এই ডাল লাউয়ের ডালে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। এভাবে একবার বানিয়ে দেখবেন। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা আমি গরম করে নিয়েছি। তারপর জিরা দিয়ে দিলাম ফোড়নে, আর হিং দিয়ে দিলাম। এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি, তাই আমি হিং দিয়ে দিলাম। এরপর ফোড়নটা একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে এসে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখুন হলুদ দিয়ে দিয়েছি কালারের জন্য, আর ওই যে শিলে শুকনো শুকনো মশলাটা বেটেছিলাম দিয়ে দিলাম তেলে। দেখুন এই মশলাটা যদি জল দিয়ে ভাজা হতো তাহলে তেলটা ছিটকাতো। তো শুকনো শুকনো বেটে নিয়েছি, ওই আদা রসে পুরো মশলা বাটা হয়ে গেছে। আর ওই যে প্রেশারে আমি গোটা টমেটো দিয়েছিলাম সেদ্ধ করতে, সেই টমেটোটাও দিয়ে দিলাম। সুন্দরভাবে তাড়াতাড়ি মশলাটা কষা হয়ে গেল। খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যারা আমরা গ্যাসে রান্না করি তারা বুঝি গ্যাসের কী মর্ম। তাই প্রেশারের মধ্যে তাড়াতাড়ি রান্না করলে এতে সুসিদ্ধ হয়, ভিটামিনও উবে যায় না। প্রেশারের মধ্যে ভিটামিন আটকে থাকে। কড়াই রান্না করলেই বাস মানে বাতাসের বাষ্পর সাথে কিছুটা ভিটামিন উবে যায়। তারপর আমি দেখুন মশলাটা কষার পরে আমি এটাকে ঢেলে দিলাম, দেখুন কালারটা। আর এরপরে আলুগুলোকে আমি একটু চটকে নেব। আর যারা মিষ্টি খেতে ভালোবাসেন বা লুচি বা রুটি দিয়ে মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করেন তারা এই সময় একটু মিষ্টি দিয়ে দেবেন। আর যারা ঝাল পছন্দ করেন তারা এই সময় একটু ঝাল দিয়ে দিতে পারেন, ঝালটা যে যার জিভের স্বাদ অনুযায়ী। দেখুন এটাকে আমি একটু শুকনো শুকনো করে দেবো যাতে মশলাটা ভালো করে এর সাথে মিশে যায় আর একটু সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর একটু জলটাকে আমি মেরে দেব। হয়ে গেল লাউ ছোলা দিয়ে লাউয়ের ডাল। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা স্বাস্থ্যকরও হয়েছে। আর দেখুন কালারটা সবুজ লাল সব মিশিয়ে কত সুন্দর একটা কালার হয়েছে না। আমরা আমরা তো যে জিনিস দেখতে সুন্দর হয় সেই জিনিসকেই বেশি পছন্দ করি। আর এই যে দেখুন লাউয়ের ডাল, ছোলা দিয়ে লাউয়ের ডালের কালারটা একবার দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আমি আশা করব আপনারা এভাবে একবার বানিয়ে।